আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার বাবা আমাকে চোদ্দোই মেতে কিছু বই গিফট করেছিল। সকল বইগুলোই আমি একটা লং ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু কিছু বই বাদ পড়ে গিয়েছিল। তার মধ্যে একটা হচ্ছে এই যে এক নজরে কুরআন। এটা ডক্টর মিজানুর রহমান আজহারি রচিত একটি বই। এটার মুদ্রিত মূল্য দেওয়া রয়েছে আঠারোশো সত্তর টাকা এবং এটি সত্যায়ন প্রকাশন থেকে প্রকাশিত একটি বই। সো এই হচ্ছে মূল বইটা, এর কাভার পেজ সরালে এটা পাওয়া যাবে। সো বইয়ের পেজ কোয়ালিটি এবং পেজ কোয়ান্টিটি হিসাবে আমার কাছে বইয়ের মূল্যটা একটু বেশি মনে হয়েছে। তবে এটা অফসেট এবং গ্লসি পেপারের একটি বই। যারা কোরআনের অর্থ সহজে বুঝতে পারে না এবং কোরআনের শানে নুজুল সম্পর্কে বিস্তারিত জানতে চান তাদের জন্য বইটা ভালো। এখানে তিনটি সেগমেন্ট আকারে দেওয়া রয়েছে, প্রত্যেকটা পর্বে আলাদা আলাদা বিভাজন রয়েছে। এখানে বুকমার্ক এবং সত্যায়নের অন্যান্য বইয়ের মধ্যে পাঠকের পাতা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। আর এই হচ্ছে বইয়ের পেছন পাতা। Thanks for watching and subscribe my channel. আর যদি আপনারা আগের ভিডিওটি দেখে না থাকেন দেখে আসতে পারেন।